প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমাদের বাড়িতে এক আজব মানুষ এসেছে। তিনি হচ্ছেন দীর্ঘ 40 বছর সেনাবাহিনীতে চাকরি করেছেন, কিন্তু সেই মানুষটা হাত দেখে আপনার কি সমস্যা বলে দিতে পারে। চলুন আমরা সেই আজব মানুষটার সাথে একটু কথা বলি। তবে কথা বলার আগে হয়তোবা আপনারা বেশ কয়েকটি ভিডিওতে দেখেছিলেন যে আমার মা স্ট্রোক করেছিল, বাট হচ্ছে ওনার কাছ থেকে আমরা অনেক কিছু জানার চেষ্টা করব। আর আমার কি সমস্যা বা আমি মূলত কি করি সেটা হচ্ছে ওনার কাছ থেকে একটু জানার চেষ্টা করব। আর উনি এত সুন্দর করে অসাধারণ যে আসলে এক পর্যায়ে বলা যায় কবিতা, তিনি একজন প্রতিভাবান ব্যক্তি। আমরা ওনার সাথে একটু কথা বলতে চাই। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ইনশাল্লাহ ভালো আছি, আল্লাহ পাক কাছে খুব ভালো।
আপনার নাম কি?
আমাদের নাম অফিজার রহমান আর্মি।
আপনি কি আর্মি অফিসার?
আমি আর্মিদের কাম চাকরি করছি সেনাবাহিনীতে।
আচ্ছা, আপনি কি এখন বর্তমানে কি রিটায়ার্ড পারসন?
এখন বর্তমানে আমি চাকরি করি না।
আচ্ছা, আপনি নাকি এই যে শুনলাম যেটা হাত দেখে আপনি গণনা করতে পারেন যে প্রত্যেকটা মানুষের কি সমস্যা। ধরেন আমার হাতটা দেখে আপনি একটু বলেন তো।
সেটা করতে গেলে
লোক দেখি আজকে এদিকে বহেন মায়, দেখি উনি কি বলে।
আমার লগে ৬৫ হাজার মন্ত্র মুখস্থ করা দেওদানে বেলগে আমার লগে চলাচলতি। বিসমিল্লাহির রহমানির রহিম। আডা বাতান আডা বাদা আডা বাটানা বাতর বাদ গীতা বাদ বাউলি বান দশমীতে দিলাম তারে নমিতে বান জাম বৈশাখ হলে তারে পূর্ণিমার বান আর বান্দের উপর বান চলে জোয়ারেতে বাটা পূর্ণিমার কথা কসকা ভাঙ্গা মস্কা ভাঙ্গা কসকা ভাঙ্গা মস্কা ভাঙ্গা হাড্ডি ভাঙ্গা বাহু ভাঙ্গা অষ্টমীতে নমি বানে জাম বৈশাখ হলে তারে পূর্ণিমার বান বান্দের উপর বান চলে জোয়ারেতে বাটা জৈবনেতে চলে পানি আম বৈশাখ পূর্ণিমার কথা। যদি কোনো বাতে বার করিয়া তাকে ফেরালাইছে বাত করিয়া তো ফেরালাইছিলে, যদি কোনো বাতের লোকে ঝন করে গিয়া বারণ করিয়া তাকে দহিয়েতে দিলাম আমি করিবে ফরমান। আর কাউন মাসে তিন কাটা তিন দোতে তিন ডালা জাম বৈশাখ পূর্ণিমাসে বর্মডালা করিলিতে নমিতে অষ্টমী জমা নাম বেশি নাম তারা খোদান তালা বিষ্ণুমূলি বিশ্ববান বিশ্বমূলি বিশ্ববান রক্ত সোটা দাওবান দিলাম তারে ধ্বংস করি ওস্তাদ মানিয়া দিলাম সালাম সভাগণের তরে। এই বাড়ির মধ্যে আছেন আমার মা বোনেরা ছোট বড় সবারও কাছে দিলাম আমি সালাম জানাইয়া অধমত কাঙ্গালত নাম লইয়াছি আপনারও দরবারে। আল্লাহ তুমি দুধের বাতা শান্তি করে ধরে ফির মুন্সিদ দয়াল বাবা গাবু সেলাজম মাঝ বান্দার মুন্সিদ আমার বিপদ ভরিয়া ডাকছি বাবা আমায় করেন উদ্ধার।
আই কালা ভরি লীলা ভরি কালা ভরি লীলা ভরি যেখানেতে রয়েছ বাধা ধীনে ভরি চলে যাচ্ছ তাড়াতাড়ি বিপদ ভরিয়া ডাকতে আসি শিরতার করি। যেখানেতে রয়েছ বাধা ধীনে ভরি চলে যাও রে তাড়াতাড়ি বিপদ ভরিয়া ডাকতে আসি আমি অদমত কাঙ্গালত নাম লই আসি তোমারই দরবারে। যত ছিল শাশ্বত দাও দানব বন্দি রইল তাহারই নন্দনে। আমার লগে যদি কেউ কোনো ফাড়াফাড়ি করিয়া থাকে তারে 24 ঘন্টায় দেখে দাও, তার উপস্থিত শাস্তি দাও তাহার নন্দনে। বিসমিল্লাহ রহমান আল্লাহ যদি কোনো বাতে বার করিয়া থাকে, রসে বার করিয়া থাকে, বিশ্বে বার করিয়া থাকে, বিশ্বমূল্যে বিশ্ববান রক্ত শোষা ধাওবান দিলাম তারে ধ্বংস করি। আল্লাহ মাথা হইতে কমর পর্যন্ত যদি খাইয়া তারে কসকা ভাঙ্গা মস্কা ভাঙ্গা হাড্ডি ভাঙ্গা বাহু ভাঙ্গা অসমিতে নমি বানে জামু পয়সা চলে তারে পূর্ণিমার বান বান্ধের উপর বান চলে জোয়ার এতে বাটা আরে জৈবন এতে চলে ফানি আমু বৈশা পূর্ণিমার কথা। কাউন মাসে তিন কাটা তিন দুতে তিন তালা জামু বৈশা পূর্ণিমাসে বর্মডালা করিলেতে নমিতে অসমী দেবা নাম বিষ্ণু নামে তার খোদান তালা। আল্লাহ সাক্ষী নবী সাক্ষী সাক্ষী আমার হজরতের দোয়াই। তৃতীয় খণ্ডেতে হইল সাক্ষী আমার ওস্তাদের দোয়াই। আল্লাহ ওস্তাদ আমার মন্নান মাস্টার, ওস্তাদ আমার সেকান্তর মাস্টার, তৃতীয় ওস্তাদ আমার আদিমধ্যে পাড়ার গরির হুজুর ফিরে কামাল হজরত আউলিয়া। আল্লাহ আমার এই মুরব্বীডারে শান্তি করে দাও রে ফিরে মুন্সিদ দয়াল মাওলা গাউসুল আজম মাইজ ভান্ডারি মুন্সিদ আমার বিপদ ভরিয়া ডাকছি বাবা আমায় করেন সেই উদ্ধার।
তো আমি দাঁড়ায় দাঁড়ায় সবকিছু শুনলাম, আপনি এগুলো কি বলেছেন?
হ্যাঁ শুনছেন তো?
গালাগালি করেছেন না সুরাটুরা পড়েছেন?
না আপনার কোনো গালার কমে আপনি কি আমার শত্রু নাই?
না, তাহলে কি পড়ছেন?
এটা কইছি আমার পিছনে যদি কেউ কোনো ক্ষতিপূরণ করতে চায় হের একটু শাস্তি দিত,
আচ্ছা, তো উনি কিসের রুগী?
আর কিছু না।
উনি যে
উনি বাতে অ্যাক্সিডেন্ট করছে, বাতে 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 বাত বাত এটা কয় এক সাইড বাত
আচ্ছা, এখন আপনি আমার হাত দেখে বলতে পারবেন না আমার কি সমস্যা?
না।